পুলিশকে আমরা কিভাবে দেখবো সেটা কিছু কালকে কিন্তু দুইটা ভিডিও এসেছে এক হচ্ছে যে গত পরশু দুই দিন ধরে যে এক হচ্ছে যে বারো জনকে গ্রেফতার করার পূর্ব মুহূর্তে গ্রেফতার করার আগের যে প্রেক্ষাপট সেটা নিয়ে অনেকগুলো ভিডিও এসেছে এবং সেই সাথে একটি ছেলেকে ঘাড়ে ধাক্কা দিয়ে পুলিশ প্রিজন ভ্যানের তোলা এবং তার একদম ভিডিওর মধ্যে স্পষ্ট ভাবে তাকে তার অন্যায়ের অধিক শাস্তি দেওয়া মানে অধিক শাস্তি দেওয়া অ্যাপারেন্টলি যদিও এটা আদালতে প্রমাণযোগ্য হবে কিন্তু অ্যাপারেন্টলি অধিক বল প্রয়োগের মাধ্যমে পুলিশ কর্তৃক গ্রেফতার এটাও তো আমরা আগের রেজিমে দেখেছি তাহলে আমরা তো এখানে চেঞ্জটা ওই অর্থে পার্টিকুলার ইস্যু ধরে যদি বলি এই অর্থে কিন্তু আমরা এই সেকেন্ড ভিডিওর ক্ষেত্রে আমরা দেখতে পাই আবার প্রথম ভিডিওর ক্ষেত্রে আমরা যদি দেখি যে প্রথম যে ঘটনাটা ঘটেছে যে শাহবাগের থেকে তারা সিপ অ্যাডভাইজরের বাসভবনের দিকে বা ওই কোথাও ওই দিকে যাওয়ার চেষ্টা করছিলেন কিন্তু এখানে আমরা যদি দেখি ধর্ষণ বা এই ধরনের নারী নিরাপত্তা এটা একটা খুবই গুরুত্বপূর্ণ মানে ইস্যু সেটা নিয়ে নানান পক্ষের সাথে আমাদের যে আলোচনা তৈরি করার যে স্কোপটা আছে এই মুহূর্তে রাজনৈতিক যে স্কোপটা আছে সেইটাকে আগে কখনোই ছিল আমরা এখন চাইলে সকল রাজনৈতিক দল সকল যারা রাজনীতি পক্ষ এবং যারা এনজিও যারা কাজ করে তাদের কি নিয়ে কিন্তু এখন

না আমি বলি কেন স্যার যে আসলে তাহলে পারসেপশনটা কি মানে পারসেপশনটা কি এরকম যে আমরা এই ধরনের বিষয়কে এন্ডোর্স করতে পারি এই সম্ভাবনা আছে এই কারণে একটু ক্লিয়ার করে নাও না কারণ হচ্ছে কারণ হচ্ছে যে আমরা একটা আমরা একটা পরিষ্কার অবস্থান চাই আপনি কোনো পারসেপশন থেকে পরিষ্কার অবস্থান হচ্ছে আপনি শুধু বলেন যে আপনারা এর বিপক্ষে তাহলে আমি পরবর্তী প্রশ্নটা করতে পারি না না আপনি আপনি যদি বলেন পক্ষে তাহলে আমি পরবর্তী প্রশ্ন তাই এই পারসেপশন কি হইছে জানেন আমি আপনাদের বলি গত 53 বছর ধরে পারসেপশন কোনটা কার পক্ষে কখন রাখবো সেটা হচ্ছে প্রফেসর সিং দা এটা ঠিকই বলেছেন এটা কোন পপুলিজম দিয়ে ঠিক করা হয়েছে আগেকার রাজনৈতিক দলগুলো আপনাদের অবস্থাটা সেই জন্য আপনারা আমাদের আশা আপনারা আমাদের আপনাদের আপনাদের একজন সমন্বয়কের বক্তব্য পড়ে আমরা একরকম বুঝি আবার মাসুদ সাহেব আরেকটা বক্তব্য দেন আমরা আরেক রকম বুঝি আপনাদের একটা অবস্থা দেখে আমরা একরকম জানি নাহিদ সাহেব উপদেষ্টা হিসাবে আগে বা একটি করার আগে তার সম্পত্তির হিসাব ঘোষণা করেন অন্য উপদেষ্টারা কেন করেন না আমরা আমাদের জায়গা থেকে যেটা আমরা মনে করি যে কোনো ধরনের কোনো অন্যায়কারী ছাড়া কাউকে পুলিশি কায়দায় বা কোনো ধরনের তার বডিলি হার্ম করা এটা অত্যন্ত করা এই ধরনের যদি আমরা মরাল পুলিশিং বলি তাহলে যদি তাহলে এটা মরিসিং এর বিরুদ্ধে আমরা আছি আপনার বক্তব্য কি আপনি শুনতে পান আপনি বলছেন অন্যায়কারী ছাড়া তার মানে যে অন্যায়কারী তাকে আপনারা শাস্তি দিতে পারবেন আমরা কোনো কিছু শাস্তি দিতে পারব আপনি বলেন যে কাউকে আপনি বলেন যে কাউকে আছে আদালত সেটা আমি তো চাইবো না তাহলে আমি চাইবো যে শাস্তি যেখানে হয় সেখানেই হবে তার মানে এখানে আইন শৃঙ্খলা বাহিনী আছে আইন বাহিনীর কাজটা কি যদি সব কাজ হচ্ছে যে কেউ একটা গ্রুপ গোষ্ঠী মিলে এই দায়িত্ব গুলো হাতে তুলে নেয় এটা কোনো জায়গা নাই এখানে যে বিষয়গুলো করা হচ্ছে এটা স্পষ্ট ভাবে এখানে বিভাজিত যে শক্তিগুলো ছিল সেগুলোকে আবার চাঙ্গা করার জন্য যারা একত্রিত হয়েছিল দিয়ে তাদেরকে আবার বিভাজিত করার জন্য নানান ধরনের প্রক্রিয়া শুরু হয়েছে এবং পরিষ্কার ভাবে পরিষ্কার ভাবে এখানে সংস্কারে যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে সংস্কারের যে সম্ভাবনা তৈরি করা হয়েছে সেইটাকে প্রশ্নভূত করার জন্য এই ধরনের বিভাজিত যে কার্যক্রম সেটা পরিচালনা করা হচ্ছে আমি আপনার কাছে আবার আসবো আমি শুধু প্রশ্নটা করি আবার প্রশ্নটা হচ্ছে প্রতি বছর রমজান আসার আগেও পরে বিভিন্ন সামাজিক ধর্মীয় আদর্শিক ধর্মীয় গোষ্ঠী গোষ্ঠী বিভিন্ন রকম অবস্থান নেয় কেউ বলে যে এইবার রমজানে হোটেল রেস্টুরেন্ট আমাদের এলাকায় খোলা রাখা যাবে না রমজানের পবিত্রতা বজায় রাখুন জামাত ইসলাম একটা স্পষ্ট অবস্থান আছে আওয়ামী লীগ বিএনপি কিন্তু একটা মাঝামাঝি অবস্থান নেয় গত তিপান্ন বছর নিয়ে এটা কিছু বলেও না জিজ্ঞেস করলে আপনার মতো ঘুরে পেছে কি জানি একটা বলে আমি অর্ধেক বুঝি না এখন ঘটনা হচ্ছে যে এই জিজ্ঞেস করাটা কিন্তু আমি সাতাইশ বছর ধরে করে আসতেছি বলে আমি বলতেছি আমার

আমরা যে সামাজিক আমরা যদি মানে पॉलिटिकल পার্টি করে বলে আমরা শুধু রাষ্ট্রীয় অবস্থান নিয়ে কথা বলবো বাংলাদেশের প্রত্যেকটা ব্যাপারে যে অনেকগুলো বিষয় জড়িত থাকে এটাকে ডিসকার্ড করে এটাকে আনএকনলেজ করে এটাকে ফেলে দিয়ে আমরা এটা করতে চাই না আমরা মনে করি যে এই বিষয়গুলো জনগুরুত্বপূর্ণ এগুলো সামাজিক ব্যাপার এবং সামাজিকভাবে সলভ করার জন্য যদি রাষ্ট্রীয় अपन উদ্যোগ নিতে হয় এবং আমরা মনে করি যে সেটার ব্যাপারে আগ্রহী এবং উদ্যোগ নেওয়া উচিত আমরা এটা মনে করি ওকে थैंक यू আপনাকে আমার আমি একটু দর্শক